হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলের ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকের ভিডিওটা নিচের থেকেই শুরু করলাম। এই যে ফুলগুলো তো আর বেশি দিন আপনাদের দেখাতে পারবো না, কারণ সামনেই যা দাবদাহ আসছে তখন তো গাছগুলোকে বাঁচিয়ে রাখাই মুশকিল। মানে এই যে গরমের মোটামুটি তিন মাস বাগানটাকে টিকিয়ে রাখা যে কী কষ্ট, দুবেলা করে জল দিয়েও গাছের চেহারা ফেরানো যায় না। সেই বরফের জল, ফ্রিজের জল, আপনাদের নিশ্চয়ই মনে থাকবে গত বছরও সেই বড় বড় বরফ করে করে সেই জল দেওয়া, অনেক কিছু করে সেই গাছগুলোকে বাঁচিয়ে রেখেছিলাম। নিচের অনেক ফুলই নষ্ট হয়ে গেছে, আর বেশি দিন আপনাদের দেখাতে পারবো না। এই দেখুন গাঁদাগুলো একদম নষ্ট হয়ে গেছে। আর যদিও বা যেগুলো এখন থাকবে সেগুলোর কিন্তু অত সুন্দর কালার, সেই চকচকে ভাবটা থাকবে না। আর এদিকে বৃষ্টি পড়ছে দেখে বগনবেলিয়াটাকে দেখুন উঠিয়েছি কোথায়, একেবারে গাড়ির ছাদের ওপরে উঠিয়ে রেখেছি। তো আজকে চলুন আমরা দেখে নেই লেবু গাছের সারা বছরের কি পরিচর্যা। আসলে সারা বছর যে টুকিটাকি পরিচর্যাগুলো করে আমি বেশ ভালোই কিন্তু সুফল পেয়েছি এবারে, তো তার জন্যেই আপনাদের কাছে নিয়ে এলাম সারা বছর তার কিভাবে কেয়ার করি। তাছাড়া আমার এক বন্ধু কিন্তু সেদিন জানতে চেয়েছিলেন যে লেবু গাছের সারা বছরের পরিচর্যা কি করি, তো চলুন আজকে সেটাই দেখে নিই। তো লেবু গাছের সারা বছরের যে পরিচর্যা সেটা কিন্তু খানিকটা খানিকটা মানে অনেকটাই বেশ ঘরোয়া খাবারেই হয়ে যায়। আর এই যে এখন মাঝে মাঝেই আমি গাছটাকে একটু খুঁড়ে সবসময়ই ঘাস পাতাগুলো পরিষ্কার রাখি। আসলে টবেই যে অল্পই মাটি থাকে, টবে মানে এটা আমার রয়েছে মাছের ক্যারেটে, তাও অনেক বছর ধরে। তো মাঝে মাঝে একটু খুঁড়ে মাটিটা আলগা করে দিই। আর এই দেখুন এটা হচ্ছে ঘরে যে মাছ এসেছিল সেই মাছের ওয়েস্টেজ। এখানে কিছুটা রয়েছে চুনো মাছের ওয়েস্টেজ আর কিছুটা রয়েছে বড় মাছের ওই অল্পই কিছু আঁশ। তো এই যে এরকম যখনই ঘরে আমাদের মাছ আমি কাটি, তখন কাটার পরে যে ওয়েস্টেজটা থাকে সেটা কিন্তু লেবু গাছের গোড়াতে, বিভিন্ন লেবু গাছের গোড়াতে দিয়ে দিই, যত লেবু গাছ আমার আছে। তো এটাতেও দিচ্ছি এরকম করেই। আর তাছাড়াও এই যে খোলের সার যখনই মাঝে মাঝে দিই বাগানে, তখন খোলের সার দিই। তাছাড়াও এই যে ঘরের যে এখন ভাতের মাড়, চাল ধোয়া জল, ডাল ধোয়া জল, এগুলো যখন বাগানে জলের সাথে মিশিয়ে সব গাছে দিই, তো এই পার্মানেন্ট গাছগুলোকেও কিন্তু একটু করে দিয়ে দিই। আর মাঝে মাঝে ওই যে যেটা বললাম খুঁড়ে দিচ্ছি, এই দেখুন আজকেও একটু দিয়ে দিলাম খোলের সার। তারপর একটা মিক্সড খাবার বানিয়ে রাখি, সেটাও মাঝে মাঝে দিই। তো এই যে টুকিটাকি এই কেয়ারগুলো করেই কিন্তু আমার লেবু গাছটা বেশ ভালো লেবু এবারে এসেছে। আপনাদেরকে অনেকবারই শেয়ার করেছি, আপনারা অনেকেই জানেন যে গত দু তিন বছর ধরে এই গাছটা থেকে কিন্তু আমি একদম লেবু পাইনি। এটা হচ্ছে কাগজি লেবুর গাছ, আর ভীষণ প্রিয় কাগজি লেবু আমার। কয়েকদিন আগে এই দেখুন একটু পটাশও দিয়ে দিয়েছিলাম যাতে লেবুর গুটিগুলো ঝরে না যায়। আপনারা পটাশের সাথে একটু বোরন দিতে পারেন, সেদিন বোরনটা আমি খুঁজে পেলাম না বলে দিতে পারিনি। তো বোরন দিলে যে কোনো গাছের এই যে ফলের ঝরা থেকে ঝরা রোধ করে। আর এইদিকে দেখুন মিক্সড খাবার যেটা আমি তৈরি করি সেটা সর্ষে খোল, হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট এইগুলো দিয়েই একটা মিক্সড খাবার তৈরি করে রাখা হয়। তো যে কোনো পার্মানেন্ট গাছেই আপনারা মাঝে মাঝে কিন্তু এই খাবারটা দিতে পারেন। এর আগে আমি যেমন এই এগুলো বেগুন গাছেও একটু করে দিয়েছিলাম। তো এই যে এই মৌসুম্বি, সরি মৌসুম্বি নয়, এটা হচ্ছে বাতাবি, বাতাবি গাছটাতেও কিন্তু ওটা দিয়ে বেশ ভালো ফল পাওয়া যাচ্ছে।
তাছাড়া এই যে ঘরের মাছ ধোয়া জল, মাংস ধোয়া জল, এই সব জিনিসগুলোও টুকিটাকি কেয়ার সারা বছর করা যেতে পারে। আর এইটুকু কেয়ারেই এই যে সুন্দর লেবু আমরা পেতে পারি। তার মানে এই যে একটু কিন্তু কেয়ার করলেই গাছের লেবু পাওয়া যায়। এই গাছটা আর কেয়ারের অভাবেই আমি অনেক দিন লেবু পাইনি, তার মানে এখন বুঝতে পারছি টবের গাছে কিন্তু খাবার একটু বেশিই লাগে, যেটা মাটিতে থাকলে শিকড়টা অনেক দূরে দূরে ছড়িয়ে যায় আর বিভিন্ন রকম খাবার ওরা মাটি থেকেই নিয়ে নেয়, যেটা টবের গাছে সম্ভব হয় না। তো এইরকম টুকিটাকি ঘরোয়া কেয়ার করলেই সারা বছর এই যে প্রচুর লেবু পাবেন। আর একটু বড় টবে দেবেন, যেটা একেবারে ছোট টবে থাকলে সেই সাফিসিয়েন্ট লেবু কিন্তু পাওয়া যায় না। একটু বড় ক্যারেট বা এই যে মাছের পেটিতে দিয়ে দেবেন।
এবার একটা খুব সুন্দর রেডি করা মাটি আমার বেশ অনেক দিন ধরে এই যে এখানে রয়েছে। আর এই যে বৃষ্টি পড়লে এটা এই পিচবোর্ডটা গলে কিন্তু একেবারে ওই দিকটা নোংরা হয়ে যাবে। এরকম পিচবোর্ডের বোর্ড যদি থাকে, মানে বেড যদি থাকে, তাহলে কিন্তু বর্ষাতে একদম রাখা যাবে না, তাহলে এই কাগজ গলে একেবারে ছাদ নোংরা হয়ে যাবে আর মাটিটাও নষ্ট হবে। তো এইটার মধ্যে বেশিরভাগই ছিল কোকোপিট আর অল্প মাটি গোবর সার দিয়ে একেবারে হালকা করে মাটিটা তৈরি করা ছিল। আর পালং শাক ধনেপাতা দিয়েছিলাম, কিন্তু তার কোনোটিই খুব একটা ভালো হয়নি। তো না, এটা দিয়ে হবে না, দাঁড়ান ঢেলে নেই মাটিটা। খুব সুন্দর ঝুরঝুরে মাটি, একটুকু জমাট বাঁধেনি। এই দেখুন কীরকম ঝুরঝুরে রয়েছে। এই যে কোকোপিট দেওয়া আছে অনেক পরিমাণে। তো এর মধ্যে এবারে কিছু ফুলের চারা আমি লাগিয়ে দেবো। তো এই যে ইমপেশেন্সের চারাগুলো এত গাদাগাদি করে এখানে হচ্ছে, ভীষণ সুন্দর তিনটে চারা রয়েছে। এখান থেকেই দুটো চারা চলুন তুলে নিই। আর একটা বড়টাই নেই।
ব্যাস। আর এটা কিন্তু নিচে রয়েছে সিন্ডার আর উপরে বালি। আর এই একটা চারা আমি এটার মধ্যেই রেখে দেব। একটু মাঝখানটাতে এই যে নিয়ে এসে রাখলাম, ব্যাস। যে ঠান্ডা জায়গায় এইদিকে রেখে দেব। আর এইগুলোই যে রোদ থেকে সরিয়ে দিয়ে কিন্তু খুব ভালো আছে এদিকে। তো এটা এবারে বসিয়ে দিই। এই যে তিন চার দিন থেকে যে ওয়েদার চলছে, এটা হচ্ছে চারা রোপণ, বীজ বপনের খুব ভালো সময়। বীজ নয়, ঠিক চারা রোপণের খুব ভালো সময়। এই যে রোদ উঠছে না, তো এই সময়ে চারাগুলো খুব ভালো লেগেও যায়। আর এটা ড্রেনেজ সিস্টেম বেশ ভালোই আছে। এই যে নিচ দিয়ে দেখলাম সব জল এই দেখুন বেরিয়েও যাচ্ছে। এবারে চলুন এই যে এই বেডটাকে রেডি করে নেই। এই বেডটা সব কপিগুলো তো শেষ হয়ে গেল, এখানে এবার খুব ভালো একটা কিছু দেওয়া যাবে আবার। ব্যাস, এটা একদম পরিষ্কার করে নিয়েছি। আর যে ছোট ছোট এই যে শেকড়গুলো আছে ওগুলো আস্তে আস্তে জল দিতে দিতে পচে যাবে। আর এই যে ওয়েস্টেজ হয়েছে অনেকগুলো, চলুন এইগুলোকে এবার ব্যবস্থা করি। এই যে দুটো কপির ডাঁট আমি নিয়ে নিলাম, কারণ কপির ডাঁটার চচ্চড়ি আমি ভীষণ ভালোবাসি। আর এই যে কিছুটা ছোট ছোট টুকরো করে কেটে নিলাম, তাহলে তাড়াতাড়ি একটু পচবে। আর এই যে আমাদের জায়গা তো এখন রেডি আছে, বাগান থেকে এর ব্যবস্থাই যে করে যাচ্ছি। আর কপির ডাঁটার চচ্চড়ির জন্যে লাগে একটু শিম, তো আমি একটুখানি শিমও তুলে নেব। ব্যাস, সব অল্প অল্প করে দিতে দিতেই কিন্তু অনেকটা হয়ে যায়। আর লাগে বেগুন, তো বেগুন তো ঘরে আছে, এগুলো আর নেব না এখন, এগুলো আর একটু বড় হবে। দু চারটে কচি বরবটিও দেওয়া যেতে পারে, যে নতুন গাছ থেকেও দু একটা নিয়ে নিই, এগুলোও একদম কচি। দু একটা পেঁয়াজ কলিও দিয়ে দেবো, যদিও এটাতে পেঁয়াজ কলি কখনোই দিইনি, কিন্তু পেঁয়াজ কলি তো বেশ মিষ্টি মিষ্টি, ভালোই লাগবে। তবে সব ভাজার সাথে একসাথে কিন্তু পেঁয়াজ কলি দিলে হবে না। এটাই যে কপি ডাঁটাগুলো যেমন আমি আগে একটু সেদ্ধ করে নেই, তা না হলে একটু শক্ত হয়, গলে না, আর পরপর সবজিগুলো দিতে হয়।
আর নিয়ে নেব একটু মূলো। বাহ, এই মূলোটা কি দারুণ হয়েছে। মাটির মধ্যে থাকাতে কিন্তু বোঝা যায়নি যে এত সুন্দর হয়েছে মূলোটা, খুব ভালো হয়েছে। তো এই যে মূলোর পাতাগুলোও একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আর এই যে এখানে দিয়ে দিলাম। এর উপরে যদি একটু মাটির লেয়ার লেয়ার দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি গলবে, মানে পচে যাবে। কিন্তু আমি দেব না, যেহেতু মাটিটা আমি খুবই কম এখানে ব্যবহার করতে চাইছি, তো আমি আর দিচ্ছি না।
আর এদিকে দেখুন বাগানে এমনিতেই একটা পিটুনিয়া হয়েছিল আর সেটা বসিয়ে দিয়েছিলাম, খুব ভালো হচ্ছে। আর এইদিকে মালবেরি গাছে প্রচুর ফল এসেছে। গত বছর তো তিনবার ফল দিয়েছিল, কিন্তু এবছরে এই যে এই প্রথম পাচ্ছি। গাছটা যখনই একেবারে শুকিয়ে যায় পাতা, তারপরেই কিন্তু এরকম প্রচুর ফল নিয়ে আসে, আর খেতে অপূর্ব, ভীষণ মিষ্টি।
এদিকে মুসুম্বির প্রচুর গুটি দেখতে পাচ্ছি, কতটা কি থাকবে জানি না। এদিকেও অনেক গুটি কিন্তু আসছে, এখনো ফুল রয়েছে প্রচুর। আর এটা হচ্ছে বারিওয়ান মালটা। তো ফুল এতদিনে দেখতে পাচ্ছি কচি পাতা আর ফুল একসাথে নিয়ে এই যে বড় হচ্ছে। কতটা মালটা থাকবে দেখা যাক। প্রত্যেক বছরই এখান থেকে মালটা পাই, আর এর জাতটাও ভীষণ ভালো, খুব মিষ্টি হয়।
আরে বাবা, এই দেখুন কি দারুণ ফুল ফুটেছে। বলুন তো আপনারা এটা কি ফুল? আমি বলবো না আজকে। আর এটা অনেক দিন মানে অনেক বছর পর এই ফুলটা আমার বাগানে আমি দেখতে পেলাম, মানে অপেক্ষা করেছিলাম অনেক দিন থেকে। আর যদি কেউ বুঝতে পারেন তো অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু কোনো দিন দেখিনি, মানে এই ফলটা আমি, এটা একটা ফলের গাছ, তো ফলটা আমি প্রচুরই খেয়েছি আর ভীষণ প্রিয়, আমার নয় শুধু আপনাদের অনেকেরই ভীষণ প্রিয়। তো কি ফুল অবশ্যই আপনারা বলবেন। আমি একদিন দেখেছিলাম ছোট্ট ছোট্ট কুড়ির মতো মনে হচ্ছিল, কিন্তু এটা যে এত সুন্দর হয়ে ফুল আসবে সত্যি আমি ভাবতে পারিনি। যা আনন্দ হচ্ছে আর ফলটা যদি হয়। তবে গাছের গোড়াটা আপনাদের আমি দেখাবো। এই দেখুন বেশ মোটা হয়েছে, অনেক বছরই হয়ে গেল গাছটা বসিয়েছি, মানে তিন চার বছর তো হবেই। এত দিনে এই যে ফুল দিচ্ছে, দেখা যাক ফল ধরে কি না।
ভাবলাম আর সবজি তুলবো না, কিন্তু না, আর কটা গাজর তুলে নিয়ে যাই।
মাটিটা একদম নরম রয়েছে, গাজরগুলো বেশ উঠে আসছে। দু একটা কিন্তু বেশ ভালো হয়েছে। একটা বিটও তুলে নিই। আর এইদিকে যে বিটগুলো বসিয়েছি কি জানি হবে কি না। কি সুন্দর একটা গ্যাজানিয়া ফুটেছে এখানে। তো এবার নিচে যেতে হবে, আর সময় নেই। আজকেও কিন্তু বেশ সুন্দর সুন্দর কয়েকটা সবজি তুলে নিয়েছি, বিট, গাজর, আর এদিকে এই যে পেঁয়াজকলি আর বরবটি, শিম, মূলো, কপির ডাঁটা আর একটু ফুল। খুব সুন্দর একটা ছোট্ট হারভেস্টিং হয়ে গেল। তো এবার আমিও বিদায় নিই। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।